একদম শর্ট টাইমে ইজিভাবে আজকে সুজির ক্যারামেল হালুয়া তৈরি করে দেখাবো। যে কেউ এই রেসিপিটি প্রিপেয়ার করতে পারেন। যদি আজকের এই রেসিপিটি আপনারা ফলো করেন, A to Z tips সহ বলে দিব, যদি ফলো করেন অবশ্যই কিন্তু আপনারাও পারবেন। প্রথমে যেটা করবেন, একটা বাটিতে আমি ঘি মাখিয়ে রেখে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা আগেই করে রেখে দিতে হবে। সেই সাথে যেটা করতে হবে, কিছু কিশমিশ এবং কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে রেখে দিবেন। দেখতেই পাচ্ছেন একটা প্যানে কিন্তু এই কাপের 3 ভাগ আমি চিনি দিয়েছি। এই কাপের 1 কাপ suji আজকে ব্যবহার করব। অল্প করে পানি দিয়ে ক্যারামেলটা আমি রেডি করে নেব। ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই কিন্তু কেয়ারফুলি করবেন যাতে পুড়ে না যায়। নেড়েচেড়ে ক্যারামেলটা আমি রেডি করে নেব। ঠিক এই অবস্থাতে কিন্তু চুলার ফ্লেম আমি একদম লো করে দিয়েছি। যদিও ধোঁয়া দেখা যাচ্ছে, এটা কিন্তু আমার চুলারও একটা সমস্যা ছিল, যার ফলে এটা হচ্ছে। দিয়ে দিচ্ছি সেই একই কাপের 3 কাপ পানি। এখন এটাকে টকবগে ফুটিয়ে নেব। এটা হয়ে গেছে, পাশে একটা বাটিতে রেখে দিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি অল্প তেল, অর্থাৎ ওই কাপের হাফ কাপ তেল বা ঘি মিশিয়ে দিতে হবে আর কি। আপনারা চাইলে শুধু তেল দিয়েও করতে পারেন, তাতে ফ্লেভারটা কম আসবে। শুধু ঘি দিয়েও করতে পারেন, শুধু তেল দিয়েও করতে পারেন, কিংবা আমার মতো তেল এবং ঘি একসাথে দিয়েও করতে পারেন। প্রথমে কিন্তু দারুচিনি, তেজপাতা, এলাচ দিয়েছি একটা। তারপর 1 কাপ suji দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, সেটা দিচ্ছি। নেড়েচেড়ে আবারও ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ক্যারামেলের সেই মিষ্টি পানিটা। ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না পর্যন্ত এটা টাইট হয়ে আসে। এ পর্যায়ে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, ইচ্ছে হলে দিবেন, না হলে এটাকে স্কিপ করবেন। নেড়েচেড়ে আবারও একটু টাইট করে নেব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার হয়ে গেছে। টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে, অসম্ভব টেস্টি ছিল। আমার বোনও বলছিল যে আমাকেও একটু দাও, আমি দেখি কেমন হয়েছে। সেও বলছিল অসম্ভব টেস্টি। আপনারা কিন্তু যে কেউ এটা করতে পারেন, যেমন কালারফুল তেমনই কিন্তু খেতে অসম্ভব মজার। ঘি মাখা বাটিতে ঢেলে সাথে সাথে এটা সেট করে নিচ্ছি স্প্যাচুলারের সাহায্যে। এখন যেটা করব, এর উপর থেকেও আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিব। ঠান্ডা হবার পর এটা কিন্তু আপনারা সার্ভ করবেন, দেখবেন খেতে অসম্ভব ভালো লাগবে। এ হালুয়া কিন্তু বাহিরে রেখেও 2-3 দিন পর্যন্ত খেতে পারবেন, কিছুই হবে না। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।